এই জিনু, জিনু এদিকে আয়। কি করছিস বাবা?
মাংস
দেখা আমায়, দেখা দেখা দেখা।
ওগুলো নিয়ে
ভালো কেটেছিস তো বাবু।
হ্যাপি।
উমা, দেখি অ্যানিভার্সারি বানান ঠিক হলো কিনা। নিয়ে আয়, আর কি কি কেটেছিস নিয়ে আয়।
হ্যাঁ, এটা তো আর এটাই কাটতে হবে।
আচ্ছা কাটো।
নমস্কার, hijibiji-র একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন বছর খুব ভালো কাটুক আপনাদের সবার। তবে আজকে নতুন বছরের নয়, নভেম্বর 2025-এর কয়েকটি দিনের গল্প করব। আমাদের 10 বছরের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা ঘুরতে গেছিলাম বাড়ির খুব কাছে অ্যাভিমোর বলে একটি জায়গায়। এই কেনগ্রোম অ্যাভিমোরে আমরা বহুবার এসেছি, বহুবার ঘুরেছি। এটা ডে ট্যুরই করা যায়, কিন্তু এবার আমাদের পারপাসটা ছিল সম্পূর্ণ আলাদা। কোনো অ্যাক্টিভিটি ছাড়া পুরো ল্যাদ খাওয়া কয়েকটি দিন কাটানো। আসল কথা, এবছর আমরা প্রচুর ট্রাভেল করেছি, পরিবারের লোকজনকে নিয়ে হৈ হৈ করে ঘুরেছি। ওরা বড্ড কম সময়ের জন্য এদেশে এসেছিল, তাই আমাদের তাগিদ ছিল কম সময় যতটা বেশি ঘুরিয়ে দেওয়া যায় ওদের। ঠিক সেই কারণে হয়তো ঘোরার সময় আমাদের ক্লান্তিটা অনেক বেশি বেড়ে গেছিলো। সেই ক্লান্তি দূর করতেই বলতে পারেন এই ট্যুরটির প্ল্যান করা। আমাদের যে হোটেলটিতে ছিলাম, হোটেলটি প্রচণ্ড চাইল্ড ফ্রেন্ডলি, ক্রিসমাসের জন্য খুব সুন্দর সাজানো ছিল। তাছাড়া তো বাচ্চাদের জন্য অ্যামিনিটিস, তারপর সুইমিং পুল, স্পা, এরকম নানান জিনিস ছিল। তার মধ্যে আমাদের সব থেকে ফেভারিট ছিল আফটার ডিনার লাইভ মিউজিক। হোটেলের দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তিনজনে মিলে চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। আর আমাদের চুটকেটি ইংলিশ ব্রেকফাস্ট খেতে বড্ড ভালোবাসে।
খাবো?
খা, কি আছে কি?
ভালো তো পচা।
ভাই, মুখটা দেখ না, মুখটা দেখ।
পচা তো ভালো।
মা বাচ্চা দুটো নিজের হাড়গুলো খাচ্ছি।
ভালো মানে ভালো না, মানে এর জন্য রক্ত ফক্ত খাওয়ার মানে হয় না। এটা পিগের রক্ত দিয়ে তৈরি হয়, সো ড্রাকুলা হয়ে যাবো আমি এটা বেশি খেলে।
তাহলে মা একটু পরে আসবে।
এবার হ্যাগিজ, এবার হ্যাগিজ, দাঁড়া, এটা টেস্ট আগে যা।
হাগিস।
মা এবার
কাউ।
এটা ভালো। বললো বললো বললো। এই
কি আকাশ, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
কি
আচ্ছা, প্রজাপতিকে বলেছে বামাপতি।
হ্যাঁ, আর কেন বলছি, ওই দুটো দেখে বলছে কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। মানে এত এত বেশি বাচাল হচ্ছিস তুই। বস বস তুই।
বসো বসো, শান্তিতে বসো দেখি।
এই ছেলেটা যত বড় হচ্ছে তার ছিচকামি তত বাড়ছে। ও আর একটা জিনিস বলি, ইংলিশ ব্রেকফাস্ট আমরা তিনজনই খাই, কিন্তু কোনোদিনই ইংলিশ ব্রেকফাস্টের দুটি প্রধান খাবার ব্ল্যাক পুডিং আর হ্যাগিস কোনোদিন ট্রাই করিনি। করেছি vegan black pudding, vegan haggis এগুলো ট্রাই করেছি, কিন্তু অ্যাকচুয়ালটা ট্রাই করিনি। তো হয়তো প্রথমেই দেখলেন আমার এক্সপ্রেশনটা, ব্ল্যাক পুডিং আমার একটুও ভাল লাগেনি, হ্যাগিসটা বেশ ভালো। ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম রেনডিয়ার পার্কের উদ্দেশ্যে। হোটেল থেকে একদম 10 মিনিটের মধ্যেই ছিল। ওয়েদারটা প্রচণ্ড খারাপ থাকায় রেনডিয়ার সাফারিটি বন্ধ ছিল, কিন্তু তাও ঠিক আছে, ওদের শেল্টারে কিছু রেনডিয়ার রাখা থাকে। ওরা বলল আপনারা মোটামুটি ভিতরের মিউজিয়াম টাইপের জায়গাটা দেখে গিয়ে সেই রেনডিয়ারগুলোকে দেখে আসতে পারেন। আমরা যথেষ্ট এক্সাইটেড ছিলাম, কারণ সামনে থেকে এতগুলো রেনডিয়ারকে এর আগে কখনোই দেখিনি। আর জিনু তো ঠিক ওই টাইমটাতেই ক্রিসমাসের জন্য রেনডিয়ারের কত গানই যে শিখছে, তাই ওর কাছে প্রচণ্ড এক্সাইটেড ছিল ব্যাপারটা। তারপর আমরা আমাদের খুব পছন্দের একটি লেকের ধারে চলে গেলাম। এই লেকটির সামনে এবছরের অ্যানিভার্সারির কেক কাটবো ঠিক করেছিলাম, কিন্তু এত ঠান্ডা, প্রচণ্ড উইন্ডি, তার মধ্যে প্রচণ্ড মেঘ, সব মিলিয়ে একদম গা হাত পা কাঁপিয়ে দিচ্ছিল, জমিয়ে দিচ্ছিল।
কে যাচ্ছে?
তারপর আবার হোটেলে ফিরে এলাম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
Not scary at all.
Not scary at all. আচ্ছা, ওকে,
No, it's not.
নাড়াচ্ছে জিনু, জিনু কেমন করে লেজ নাড়াচ্ছে, এরকম করে।
চলো। Thank you.
এই হোটেলটির মধ্যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি পার্ক ছিল, অ্যাক্টিভিটি হাউস ছিল। যেহেতু ওয়েদারটা খুব বাজে, তাই আমরা ইনডোরেই নিজেদের মতো করে আনন্দ করব ঠিক করলাম। একটি ফান হাউস ছিল, সেটিতে গেলাম। বহুদিন ধরে ছেলের শখ বিভিন্ন ধরনের গেম খেলবে। আমরা যে কোনো জায়গায় গেলে ওকে গেম খেলতে দিই, কিন্তু একটা বাজেট বা একটা মোটামুটি ধরে দিই যে দুটো কি তিনটে গেম, তার বেশি খেলতে দেওয়া হয় না। কিন্তু ওয়েদার খারাপ থাকায় সাপে ওর বরই হয়েছে, তাই অনেকগুলো গেম আমরা তিনজনে মিলেই খেলেছি। আর এত টিকিট পেয়েছে, তার মজার কোনো শেষ নেই।
বেরিয়ে আয়, নিয়ে উঠে। উরি বাবা রে।
আরেকবার খেলবে, এটা মজা আছে এটা।
বলে না, কারুর সর্বনাশ তো কারুর পৌষ মাস, এটা হচ্ছে তার পারফেক্ট উদাহরণ। আমাদের একটু আউটডোরে ঘোরার শখ ছিল, কারণ সবে বরফটা পড়ছে পাহাড়ের গায়ে, একটু একটু জমা বরফ, তার একটা মজাই আলাদা। কিন্তু যাই হোক, গেমগুলো খেলেও আমরা বেশ মজা করেছি তিনজনে মিলে। তারপর অনেকটা টাইম সুইমিং পুলে কাটিয়ে প্রচণ্ড খিদে পেটে নিয়ে আমরা রাত্রের ডিনার করতে এলাম।
কিছু বলবি? বলার আছে তো?
এই হোটেলটা কি ছাড়তে ইচ্ছা করছে না জিনু, তাই তো?
থাকবো।
পরের দিন সকাল ব্যাকপ্যাকটা গুছিয়ে যেই বেরিয়েছি, ভদ্রলোকের তো মুখটা দেখলেন কাঁচুমাচু হয়ে গেছে। সে এত কিছু পেয়ে ওই হোটেলটি ছেড়ে আর বাড়ি ফেরার তার কোনো ইচ্ছাই করছিল না। ব্রেকফাস্ট সেরে আমরা হোটেলটির চারপাশে ওদের যতগুলো প্রপার্টি আছে প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর, পাশে একটা স্ট্রিম আছে। সামারে কোনো দিন ফুল গ্রুপ নিয়ে একটা পারফেক্ট হলিডে করা যায় এখানে। জায়গাটিতে আবার ফিরে আসার আশা নিয়ে আমাদের এই চরম ল্যাদ খাওয়া ট্রিপটি শেষ হয়েছিল। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করছি প্রতিদিন ব্লগ দেওয়ার। একটু প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, টাটা।